হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আসলে ব্রয়লার মুরগির সকালবেলা ঘরের ব্রয়লার ঘরের আসলে পর্দা সকালবেলায় কখন তুলবেন আসলে। তো ভিডিওটি কেউ স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, আর অবশ্যই শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো এখন কিন্তু শীত পড়া শুরু হয়ে গেছে, তো মোটামুটি শীত পড়ে, রাতে কিন্তু অনেক কুয়াশা থাকে। তো এই কুয়াশা থাকে, সকালেও কিন্তু কুয়াশা থাকে। তো অনেকেই আসলে যারা নতুন খামারি আছেন আসলে এরা কম বোঝেন, আসলে যারা নতুন শুরু করছেন, তো কখন মুরগির ঘরের পর্দা উঠাবে এবং নামাবে, তো এই জিনিসটা ভালোভাবে আসলে বুঝে সারতে পারেন না। তো আপনারা যারা নতুন খামারি আছেন তো তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটি করা। যদি কুয়াশা থাকে সেক্ষেত্রে আপনার অবশ্যই পর্দাটা কিন্তু খোলা যাবে না, তো এদিকে সচেতন থাকবেন, একটু খেয়াল রাখবেন। আপনি ঘরের মধ্যে কিন্তু এখন শীতকালে মুরগির কিন্তু ঠান্ডা লাগানো যাবে না। তো মুরগিকে ঠান্ডার হাত থেকে বাঁচাইতে হলে অবশ্যই আপনি একটা জিনিস খেয়াল রাখবেন যে যখন হচ্ছে সকালবেলায় আপনার কুয়াশা দূর হয়ে যায়, অর্থাৎ হালকা রোদের ভাব দেখা যায়, তখন কিন্তু আপনি সাইড পর্দাটা খুলতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু হালকা রোদের জিল বের হয়েছে অলরেডি। আমি কিন্তু পর্দাটা খুলে দেওয়ার পরেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ঘরে কিন্তু হিট বাল্ব আসলে এখনও জ্বলতেছে। তো হিট বাল্ব জ্বলার উদ্দেশ্য হচ্ছে এখনও যে হালকা হালকা ভাব আছে ঠান্ডার, তো এই ভাবটা যাতে না থাকে ঘরের মধ্যে লাইট দেওয়ার উদ্দেশ্যই হচ্ছে ঘরের তাপমাত্রাটা যাতে ঠিক থাকে, সেই জন্য এই লাইট এখনও জ্বালানো আছে। তো আপনারা যারা ব্রয়লার খামারি অবশ্যই কিন্তু এই জিনিসটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয় যে মুরগির ঘরের সাইড পর্দা উঠানো নামানো। তো এই জিনিসটা কিন্তু অনেকেই বোঝেন না, তো যারা বোঝেন সেটা তো ভালোই, অবশ্যই ভালো। তো অবশ্যই আপনারা তাপমাত্রা দেখে তারপরে হচ্ছে আপনি সাইড পর্দা নামাবেন, তাহলে কিন্তু আর কোনো সমস্যা হবে না আশা করি। তো আপনারা যারা এই ব্রয়লার খামারে আছেন অবশ্যই মুরগির যত্ন নেবেন, মুরগি যাতে ভালো থাকে সে বিষয়গুলো অবশ্যই অবলম্বন করেন, অন্যথায় কিন্তু আপনার মুরগি ভালো থাকবে না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।